বুঝাতে চায়, ও তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশা সেকান্দারের মতো এত বড় বাদশা মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না। তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু যখন আমি কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। এ বড় লোক আমার বাবারা, ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আজকে দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া ধরাকে সরা জ্ঞান অনেকেই মনে করেন না। বাজার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তোমাকে আমাকে পাঠাইছেন পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্য। বাজার ছাত্র ছাত্রী পরীক্ষার হলে পরীক্ষা দেয়, তিন ঘন্টার জন্য স্বাধীনতা দেওয়া হয়। তিন ঘন্টার ভিতরে ছাত্র ছাত্রী যা লাগবে তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। বাজার যদি বাধা দেওয়া হয় স্বাধীনতা বলতে আর কিছু থাকে না, পরীক্ষার হলও থাকবে না। কিন্তু যে বৈশাখ সময় প্রশ্নের উত্তর ঠিক মতো না দিয়া গল্প কাহিনী লেখা সময় শেষ কইরা ফেলল, যখন ফলাফল বের হয় দেখে ফের আফসুস, ঘরের দরজা বন্ধ করে লজ্জায় কান্দে, কিন্তু আর তো ফেরত আসবে না। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন, পাঠাইয়া পরীক্ষার হলের ভিতরে আমহিলহুম রুয়াইদা, আমার মালিক তোমাকে আমাকে স্বাধীনতা দান করলেন পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমার মালিক দেখবে কে আমার হুকুম অনুযায়ী চলো আর কে আমার হুকুমের বিরুদ্ধাচরণ করো। হে বান্দাবান্দি, সইনা রাখিস, স্বাধীনতা পাইয়া যদি তুই আমার হুকুম অনুযায়ী চলো, আমি তোকে ওই পথে চলার শক্তি তোকে আমি দান করব। আর যদি স্বাধীনতা পাইয়া আমার হুকুমের বিরুদ্ধাচরণ কইরা বামের রাস্তায় তুই চলো, তোকে আমি পরীক্ষার হলে তোকে আমি বাধা দেব না, কারণ বাধা দিলে আর পরীক্ষা থাকে না। তাকাইয়া দেখ আমার হাবিবকে ওহুদের ময়দানে কাফেররা কিভাবে অত্যাচার করলো, পাথরের পর পাথর, শরীর থেকে রক্ত মোবারক বের হইয়া জুতা মোবারক আটকে গেল। বাজার ওই ওহুদের ময়দানে এমন ভাবে আল্লাহর হাবিবের উপরে আক্রমণ করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের ভিতরে দাঁড়াইয়া থাকার শক্তিও নাই। আল্লাহ রসুল জমিনে পইরা গেল। আরে শয়তান ঘোষণা করলো কুতিলা মুহাম্মদ, নাউযুবিল্লাহ। বাজা মুসলমান পাগলের মতো এদিকে ওদিকে ছোটাছুটি শুরু করলো। আরে মুসলমানরা আল্লাহ রসুলকে নিয়ে মদিনায় যারা গেছেন পাহাড়ের গর্তের মধ্যে আল্লাহর হাবিবকে নিয়ে যখন রাখলে, ওই গর্তের কাছে যাইয়া আমি কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখে আসছি। বাজা আল্লাহ, আল্লাহর হাবিবের উপরে এত অত্যাচার, এত আক্রমণ, আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতার ভিতরে কাফেরদেরকে কিছু বলেন নাই। বাজা এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোরা আমার হুকুমের বিরুদ্ধাচরণ করো না ফরমানি করো, অর্থাৎ এক কথায় আমার হুকুম না মাইরা জাহান্নাম বামের রাস্তায় চলো, স্বাধীনতার ভিতরে তোদেরকে আমি কিছু বলবো না, বরঞ্চ ওই রাস্তায় চলারও শক্তি তোদেরকে আমি দান করব। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা ওয়ালিল আফআল ইখতিয়ারিয়াতুন, অর্থাৎ বাজান আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ভালো মন্দ অনুযায়ী চললে এখতিয়ার দান করছেন, স্বাধীনতা দান করছেন। যেরকম ইচ্ছা সেরকম তুমি চলবা, স্বাধীনতার ভিতরে আমার মালিক কিছু বলবেন না। নমরুদ আমি তাকাইয়া তাকাইয়া দেখি আল্লাহু আল্লাহ, আমার খলিল ইব্রাহিমকে আগুনে ফেলাইল। আমি স্বাধীনতার ভিতরে আমি নমরুদকে কিছু বলি নাই। সাদ্দাদ আমার সঙ্গে চ্যালেঞ্জ কইরা দুনিয়ার ভিতরে ওর বেহেশত তৈরি করলো, আমি দুনিয়ার ভিতরে ওকে কিছু বলি নাই। স্বাধীনতার ভিতরে আমি ওদেরকে স্বাধীনতা দান করলাম। আরে আমি তাকাইয়া তাকাইয়া দেখি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ফেরাউন বনি ইসরাইলের ছেলে সন্তানগুলো ধইরা ধইরা জবাই করছে। আমি স্বাধীনতার ভিতরে কিছু বলি না, কিন্তু মনে রাখি কাগজ কাটেঙ্গে ঘুড়ি বানায়া, उड़ाया पवन के साथ मिला दिया, घुरी घुरी बेचारा क्या करेगा रस्सी मेरा हाथ में। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, বাজার ছোট ছোট বাচ্চারা কাগজ কাইটে যখন ঘুড়ি বানায়, ঘুড়ি বানায় যখন আকাশের ভিতরে উড়াইয়া দেয়, ঘুড়ি উপরে উঠে এরকম আস্তে আস্তে মাথা নাড়াইতে থাকে, মনে হয় যেন ঘুড়ি বলতেছে, ঘুড়িওয়ালা আমি তোর থেকে সুইটে চলে আসছি, আমাকে আর ধরতে পারবি না। ঘুড়িওয়ালা ডাক দিয়ে বলে, ওরে ঘুড়ি, তুই যত উপরে উঠো না কেন, তোর রশি কিন্তু আমার হাতের ভিতরে ধরা। যখন সময় হবে নাটইতে যখন প্যাঁচ দেওয়া শুরু করব, ও ঘুরে তুই উপরে আর থাকতে পারবি না। আমি তোদের তামসা তাকাইয়া তাকাইয়া দেখি, আর তোদেরকে আমি নেমাত চক্ষু দান করলাম, আমার দেওয়া নেমাত চক্ষু দিয়া তুই দেখলি, আমার দেওয়া নেমাত জবান দিয়া তুই কথা বললি, আমার দেওয়া নেমাত বেরেন দিয়া তুই পড়াশোনা করলি, ব্যবসা বাণিজ্য কইরা সম্পদের মালিক হইলি, আমার দেওয়া হাত দিয়া কাজ করলি, আমার দেওয়া পাও নেমাত দিয়া কাজ করলি। আমি ইচ্ছা করলে তো আমি অন্ধ কইরাও পাঠাইতে পারতাম। এ কবরের যাত্রীরা কত অন্ধ মানুষ, তোমার আমার সামনে হাত পাইতে পয়সা চায়, আর করুণ সবারে হুজুর আমাকে টাকা দান, চাউল কিনবো, ভাত পাক কইরা খাবো। হুজুর আপনি দুনিয়া কত সুন্দর ভাবে দেখেন, আমি দুনিয়াটা দেখি একেবারে অন্ধকার। বাজার ওর দুনিয়ার কোনো মূল্য নাই। তোমাকে আমাকে আমার মালিক ইচ্ছা করলে অন্ধ তো বানাইতে পারত, কিন্তু আমার মালিক তোমাকে আমাকে তার নেমাত চক্ষু দান করলো। বাজান দুনিয়ার কোন নেতা নেত্রী শক্তি আছে তোমাকে আমাকে চক্ষু ফেরত দিতে পারবে? যেরকম পারে। কত বোবা মানুষ তোমার আমার সানা ও করিয়া ছিল, ওর বুকে কত জ্বালা, ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলেন। আল্লাহ মাহুল বায়ান, আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলেন। এ দুনিয়াদার বড় লোক আমার বাবারা, হে শিক্ষিত আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, আমার মালিক তোমাকে আমাকে ব্রেন দান করলো। কত পাগল মানুষ রাস্তার ভিতরে ঘোরা, আমার মালিক তোমাকে আমাকে তো পাগল বানাইতে পারতো। এই ব্রেন নেমাত আমার মালিক তোমাকে আমাকে দান করছে। সমস্ত নেমাত আমার মালিকের ভোগ কইরা আমার মালিকের হুকুমের বিরুদ্ধাচরণ করো, আমার মালিক তোমাকে আমাকে তার জমিন থেকে ভাগাইয়া দেয় না, বরঞ্চ আমার মালিক বলে, হে দুনিয়াদাররা শোন শোন, আহারে হে আমার মোমেন বান্দা বান্দিরা, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নামু ওয়া বিইসাল মিহাদ। হে আমার মোমেন বান্দা বান্দিরা, দুনিয়াদারদের সম্পদ দেখা, ওদের ক্ষমতা দেখা, আল্লাহ ওদের শান শওকত দেখা তোমরা ধোকায় পড়ো না, তোমরা ধোকায় পড়ো না। কাদের ওই আনন্দ ফুর্তি, ওদের শান শওকত, ওদের ক্ষমতা, ওদের মাতব্বারি অল্প কয়েকদিনের জন্য। এরপরে ওদের জন্য আমি জায়গা রাখলাম আমার জেলখানা জাহান্নাম। আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আহারে, যারা ইমানদার তারা তো এই আয়াত বিশ্বাস করা লাগবে। বাজান মোমেন বান্দা বান্দিদেরকে আল্লাহ বলেন, খবরদার ধোকায় পড়িস না, কারণ এগুলা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে দুনিয়া এবং দুনিয়ার কোন এত সম্পদ আমার মালিকের কাছে কোনোই মূল্য নাই। আল্লাহর হাবিব বলে, আর দুনিয়া সিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া মরক যত সম্পদ আল্লাহর কাছে মরকের মতো, আহারে আর কোনো মূল্যই নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমরা দুনিয়াতে কেউ ইচ্ছা করে আসতে পারি নাই, ইচ্ছা করে দুনিয়া কেউ থাকতেও পারবো না। কত রাজা, কত বাদশা, কত বড় লোক, আরে তাকাইয়া দেখো এই সিটি কোম্পানির মালিক এত কিছু করার পরে থাকতে পারে নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগছে। বাংলাদেশে বড় ধনী ভিতরে একজন ছিল যমুনা গ্রুপের মালিক। করোনা ভাইরাস আক্রান্ত হইয়া যখন শ্বাস টানতে ছাড়তে কষ্ট হয়, তখন ডাক্তারকে ডাক দিয়া বলে, ডাক্তার তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কাগজ কলম কাগজ দিয়ে আসো, আমার সমস্ত সম্পদ তোমাকে লেখা দেব। কই আর তো পারে নাই। এই জন্য আমার দুনিয়াদার আমার বাজানদেরকে বলবো, যাদের জন্য জীবন শেষ করলা, যাদের জন্য আল্লাহর হুকুম নবী তৈরি করে চলতে পারেন না, একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করে, একটু মাঝে মাঝে একটু মুরাকাবা করে, কাদের জন্য জীবন শেষ করলেন। এই বাংলাদেশের এক বড় ধনী ব্যাংকার বাজান মারা যাওয়ার পরে দুই ছেলে বাপের দাফন কাফনের ব্যবস্থা না কইরা বাপের লাশ নিয়া গাড়ির গ্যারেজের ভিতরে ফেলাইয়া রাখছে। দুই সন্তান বাপের সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি করে, ওদিকে বাপের লাশ পইলা পয়সা গন্ধ হওয়া শুরু হয়ে গেল। বাপের লাশের কোনো খবর নাই। ওরা মারামারি করে বাপের সম্পদকে বেশি নেবে কি কম নেবে। এলাকার মানুষ চাঁদা ধইরা তারপর তার দাফন কাফনের ব্যবস্থা করলো। এ দুনিয়াদার পাগল, হাকিকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নমাজ পর নজর হয়। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে আরাম প্রিয় আমার বাবারা, বালিশ মাথার নিচে না থাকলে ঘুম আসে না, আর একটু গরম লাগলে ঘুম আসে না। কিন্তু গরমের দিনে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে যখন দুপুরের সময় সূর্য যখন তাপ দেওয়া শুরু করে, এই তাপ গরম তোমার আমার সহ্য হয় না। কিন্তু আরাম প্রিয় আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিয়ামতের ময়দানে তামার জমিন হবে, কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, গাছ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপর উপর করে ছাইরা দেবে। ছাইরা দিয়ে আমার মালিক বলবে, ও সূর্য, তোর ভিতরে যত তাপ আছে ছাড়ো, নাফরমান বুঝু আমি মাওলা কেমন। কিয়ামতের ময়দান সূর্যের তাপে পুরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে, বাগুইনাও জায়গা নাই, মরণ তালাশ করে আর পাওয়া যাবে না। কারণ আল্লাহ বলছেন কোরআনুল কারীমের মধ্যে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। দুনিয়ায় কষ্ট সহ্য না করতে পারলে মানুষ মারা যায়, কিন্তু এত কষ্ট মৌত তালাশ করিয়া পাওয়া যাবে না। আল্লাহ আল্লাহু আকবার। ওই সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস কইরা ফাইটা মগজগুলা ভাতের মতো উতলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। আল্লাহর কাছে দোয়া করো, দুই চোখের পানি ফালাও, আর মালিকের কাছে বলো, মালিক আজকে দুনিয়া সাধারণ একটু আগুনের ভিতরে এক মিনিট আঙ্গুল রাখা যায় না, কিন্তু ও আমার মালিক তুমি বলছো জাহান্নাম, জাহান্নামের আগুন এমন তেজের হবে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন এমন তেজের হবে শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে আল্লাহ বলতেছেন আমি শুনাই, ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ আপনি আমি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। আমার আব্বা জান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, কবরের যাত্রীরা যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, দুনিয়ার যে কোনো কাজের মধ্যে তুমি যদি শ্রম না দাও, তুমি যদি চেষ্টা না করো, ওই কাজে ভালো ফলাফলের আশা করা যায় না। হে দুনিয়াদার পাগল, আখিরাতের কাজের ব্যাপারে যদি তুমি শ্রম না দাও, তুমি চেষ্টা না করো, আখিরাতের কাজেও ভালো ফলাফলের আশা করা যায় না। বাজান, আল্লাহর ওলিদের ইতিহাস পড়িয়া দেখেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়িয়া দেখেন, মৌতের আগ পর্যন্ত চেষ্টা চালাইয়া গেছে। আমার দাদা রহমাতুল্লাহি আলাইহি তার কথা শুনছিলাম, ইন্তেকালের আগে আগে চোখের উপরে বইসা পাশেই কবরস্থান, কবরের দিকে তাকাইয়া তাকাইয়া দু চোখ দিয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে, আর করুণ সুরে মাওলার দিকে ফিরা ফিরা ডাক দেয় আর বলে, ওরে আমার মালিক, তুমি যদি আমাকে মাপ নাই করো, আমি একা কেমনে ওই অন্ধকার কবরে থাকবো? ওই অন্ধকার কবরে বাতি নাই, সাথী নাই, বালিশ নাই, বিছানাও নাই, আপন বলতে কেউ নাই। ওই কবরে যদি তুমি আমার আপন না ওই কবরে তো আমার উপায় নাই। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান মা মুসলমান বলতেই মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, চোখে পানি নিয়ে কলব নরম করিয়া কবরে যাবে। কারণ বাজার ওই আযাব এক সেকেন্ডে সহ্য করার শক্তি দুনিয়ার কিন্তু কোনো মানুষের নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মাওলার জিকির বেশি করো, সাদেকিন বান্দাদের সঙ্গী হও, আমার মালিকের হুকুম ফরজ, ওয়াজিব, সুন্নাতের আমল করো, হারাম মাকরু তাহরিমা মাকরু তানজির থেকে বাঁচো। কোনটা আল্লাহ কোন কাজ করলে আমার মালিক খুশি হয়, কোন কাজ করলে আমার মালিক বেজার হয়, এইটা জানো, সেই অনুযায়ী পথ চলো। দেখবা আল্লাহর ফজলে দুনিয়া তো আমার মালিক সম্মানিত করবে, আখিরাতও সম্মানিত করে উঠাবে। আমার মালিক বড় দয়ার মালিক, আমার মাওলা বড় দয়ার মাওলা। যদি আমার মালিকের কাছে দোয়ার মতো দোয়া করতে পারো, চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিকই যথেষ্ট। মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আমার মালিকই বান্দা বান্দির জন্য যথেষ্ট হইয়া যাবে। কেমনে পারে এই পথের রাস্তার পথিক ছাড়া কাউকে বোঝানো যাবে না। ফাসাউফা তারা ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতা রাজুলিকা মিহমারু। আজকে দুনিয়ায় চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দিই আমি পীর, কেউ পরিচয় দেয় আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মিনিস্টার, কেউ পরিচয় দেয় আমি অমুক তমুক সমুক। এই পরিচয় চলবে যে কদিন চক্ষু খোলা থাকবে, কিন্তু যেদিন চিরতরে চক্ষু বন্ধ, সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া কবরে রাখবা, তখন তুমি দেখতে পারবা তুমি আসলে অমুক তমুক সমুক না, খোদা নাখাস্তা জাহান্নামের কয়েদি। মালিক দয়া মায়া করে জবুল কালাম আপনার হাতে, আমাদের দিলকে আপনার মুখী কইরা দেন, শয়তান এবং নফসের ধোঁকা থেকে আপনি আমাদেরকে হেফাজতে রাখেন। মালিক ইমানকে মজবুত কইরা নেক আমল কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ঘরে।